আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর উত্তরা এয়ারপোর্ট চলে এলাম। আমার ছোট মামা দেশের বাইরে চলে যাবেন, তাই ওনার সাথে এলাম। আমরা সন্ধ্যার কিছুক্ষণ আগে এয়ারপোর্টে পৌঁছেছি। পৌঁছে আর কি সুন্দর দৃশ্য দেখলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এর মাঝে এয়ারপোর্টের উপর দিয়ে চলে যাচ্ছে একটি বিমান এবং দেখতে পেয়ে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। আর এয়ারপোর্টে আসলে আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। যদি সবাই বিদেশ যখন যায় তখন নিজের কাছেও খুবই আনন্দ লাগে যে সবাই বিদেশ যাচ্ছে, আমি কেন যাচ্ছি না। আসলে বিদেশটা সবার জন্যেই হয় না, আবার সবার পছন্দ হয় না, তাই এক একজনের ব্যক্তিগত বিদেশ বিষয়। এপাশ দিয়ে এয়ারপোর্টে কাজ চলতেছে। এপাশে আমরা দেখতে পেলাম আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ছবি দেখা যাচ্ছে। এরপরে দেখি আবার আরেকটা বিমান উড়ে যাচ্ছে, খুবই ভালো লাগলো। পরপর দুইটা বিমান উড়ে যাইতে দেখলাম। তবে সবাই যায় কিন্তু আমি যাই না, খুবই আফসোস।